সিগারেটও বিক্রি করেন?
এই তো চলে।
এই চলে।
না থাকলে
এই এক প্যাকেটের কত দাম?
240 টাকা।
এত দাম? কয়টা থাকে?
আর গুঁড়ো প্যাকেটগুলো নেওয়াতে, গুঁড়োগুলো নেওয়াতে 200, 350, 70 টাকা।
বুঝছেন? ও, তো অনেক দাম। আর এই ছোট প্যাকেটটার কত দাম?
এইগুলো আছে 200।
একজন যদি এটা 5টা খায় সারাদিন, এটা তো অনেক টাকা।
অনেকটা পাঁচটা এক একজন এক প্যাকেটই খেয়ে।
না, আমি ধরলাম তো অনেক দাম। আর এগুলো আনেন কোত্থেকে? এগুলো হ্যাঁ, দিয়ে দেয়।
এইগুলো দিয়ে
মেয়াদ টেয়াদ থাকে মুরব্বী দেখে নেন।
মেয়াদটা আজকে দিয়ে দিলাম।
আপনার মেয়ের কি একটা মোবাইল ফোন আছে?
জি।
আপনার মেয়ে অনেক বেশি মোবাইল দেখে বলে আমার স্টাফরা আমাকে জানায়। বলছে যে না, আমার অনেক বসেছিল, সে অতক্ষণ মোবাইল দেখে। কিন্তু যারা স্টুডেন্ট তাদের এত মোবাইল ব্যবহার করে।
ফোন দেখে লেখাপড়া লেখাপড়া খারাপ আর রঙের থেকে ফোন তো।
না না না, আমি বলি নাই সে লেখাপড়ায় খারাপ। মনে করেন যে আমরা লেখাপড়া অনেক করি, এই মোবাইলেরও অনেক টাইম দিই। দুইটা কাজ কিন্তু একসাথে হবে না।
হ্যাঁ,
মোবাইল একটা চলমান জিনিস, লেখাপড়া একটা স্থির জিনিস। তো স্থিরতায় মনোযোগ দেওয়ার জন্য আমার মস্তিষ্ক নিরিবিলি থাকা দরকার আছে।
লেখাপড়া করতে গেলে ফোনের তো ফোন ব্যবহার করা যায় না।
আমার লোকজন বললো যে সে আমার অফিসে গিয়েছিল, যতক্ষণ বসেছিল অতক্ষণ সে খুব মোবাইল নিয়ে বসেছিল। ঠিক আছে, বলছে আমরা আবার এই কাজ নিজে
এই গাড়ি না দিয়ে আমার এই গাড়ি
এই গাড়ি তো আমাদের কাছে থাকে না,
আমি আপনাকে যেটা বলছি, মানে আমাদের জন্য এটাই আছে, এটা আসলে আমাদের জন্য বরাদ্দ থাকে।
আমাদের এটা বরাদ্দ থাকে না, আমাদের এটা আছে সেজন্য আপনাকে দিচ্ছি, আপনার কিছুটা উপকার হবে। হ্যাঁ, কিছুটা উপকার হবে।
নিতে পারবেন আবার বাবা।
এই বাবা,
এটা আপনার দোকানের মালামাল কেনার জন্য আমরা অল্প কিছু সহযোগিতা করলাম।
ওটা ছবি তোলা আছে, ওটা ওনার কাছে দাও, জানার জন্য।
আচ্ছা
জানার আবার সে বাবা।
এই হাতে সমস্যা থাক,
না, ওনার হাতে সমস্যা ওনার তো আঙুল নাই। ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা, এই জন্য সবাই খাইছে।
ও জায়গা তার আরো মাটি ছুটি দেওয়া রয়েছে ম্যাডাম, বুঝেছেন? এখানে তার আসতে গেলে তো আবার খানিকটা বেশ কিছু পয়সা আমার খেয়াও ভাই, আমার গ্রাম্য ভাই, তার কিছু পয়সা করে কিছু খরচ করা লাগে, তা নাহলে তো এখানে ঘরটা বসাতে পারে না। এই জায়গা ঘরটা নিয়ে রাখছিল ওখানে ওই পাশে, তো ওখানে রোদের ভিতরে উনি বসতে পারবেন না বিদায় আমরা গ্রামের লোক, আমরা কিছু ভাই বিঘাত মিলে ওনাকে ওই জায়গাটাই, হয়তো ওনারই ঘর।
আপনি কি নিজে নিজে ওই ঘরটা কার? ওনারই ঘর।
হ্যাঁ,
তাহলে তো ঠিকই তো আছে, এটা কি মুরব্বী, আপনার নাম যেন কি?
আমার নাম শেখ মফিজউদ্দিন।
শেখ মফিজউদ্দিন। আমরা শেখ মফিজউদ্দিনের এখানে এসেছি। বেশ কিছুদিন আগে আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছিলাম যে শেখ মফিজউদ্দিন নামে একজন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছেন, যিনি তার মানে শরীরের অসুবিধা সেটা থাকা সত্ত্বেও নিজের চেষ্টায় একটা ছোট দোকান করছেন এবং উনি ওনার জীবন এবং জীবিকার ব্যবস্থা করার চেষ্টা করছেন। তো আমরা তখন বলেছিলাম যে আমরা ওনাকে সর্বাত্মক হেল্প করার চেষ্টা করব। তো সেই সহযোগিতা দেওয়ার জন্যই আজকে আসা। আমরা আমাদের সরকারের পক্ষ থেকে একটা হুইল চেয়ার, উনি যেহেতু হাঁটাচলা করতে পারেন না, সেটার জন্য একটা হুইল চেয়ার এবং আপাতত উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে 10,000 টাকার নগদ সহায়তা করা হলো এবং আমাদের আরও যে বিভিন্ন কার্যক্রম আছে সকল কার্যক্রমের সাথে যেভাবে সম্ভব ওনাকে আমরা আরও সহযোগিতা করার চেষ্টা করব।
ঠিক আছে। ওইদিকে ঘুরেন, এদিকে করেন, এদিকে করেন।
কি থাকে আরো কি কি থাকে, কিন্তু ওইরকম গাড়ি তো ওটা তো উনি নিজের মেকানিজমে বানিয়েছেন, ওটা তো আমাদের বানিয়ে দেওয়ার সুযোগ নেই। এটা খোলা যাচ্ছে। তাহলে আপনি এক্সপার্ট পাঠিয়ে দিন, ওনারা এটা খুলে ওনারা রেডি করে দিন।
আপনি যদি এখানে থাকেন বা যেখানে থাকেন আপনার লোকজন আছে।
গাড়ি এই ধরনের হয়, আপনি এটাতে গেলে আরো বেশি আরাম পাবেন।
আমার ওই গাড়িটা ভালো আছে।
এখন ওই গাড়ি তো আমাদের নাই, আমি আপনাকে কিভাবে দিব?
শাকিল ভাই, শাকিল ভাই সরে যান।
ওই গাড়ি আসে
যদি এখন আপনি বলেন যে আপনি নিবেন না, তাহলে আমরা আরেকজনকে দিয়ে দিব, আমার কোনো আপত্তি নেই।
ভাই, এটা তো ব্যক্তিগত কিনে দেন না, এটাই অফিসিয়াল ব্যাপারে এই গাড়ি আছে, এইটাই তোমার দিচ্ছে।
এটা হাতে চালাতে পারবেন, এটা হাত দিয়ে এক হাতে চালাতে পারবেন।
এখন ওই গাড়ি যদি কোনোদিন আসে তুমি।